হ্যাঁ আল্লাহ, কি অবস্থা, আমার বাড়ির মধ্যে পানি দিয়ে ভরে গেছে, আমি এখানে দৌড় দিয়ে নামমু। ইচ্ছে করলে খুব সহজেই কিন্তু আপনিও আমার মতো ভিডিও বানাইতে পারবেন। কিভাবে ভিডিও বানাইতে হয় খুব সহজভাবে আজকে আপনাদেরকে শিখিয়ে দেব। আমার মতো ম্যাজিক ভিডিও বানাইতে চাইলে অবশ্যই কিন্তু স্ট্যান্ড লাগবে। স্ট্যান্ড না থাকলে অবশ্যই কাঠবাঁশ দিয়ে স্ট্যান্ড বানিয়ে নেবেন। তারপরে আমাকে কিন্তু প্রথমে অভিনয় করতে হবে, আমি এখন সেই অভিনয়ে যাব। এই দেখুন, প্রথমে আমি এরকম একটা অভিনয় করে নিয়েছি, আপনারাও এরকম অভিনয় করে নেবেন। তারপরে নদী অথবা বিলের ভিতরে এরকম একটা শ্যুট করে নেবেন। আমি কিন্তু মোবাইল স্ট্যান্ডের উপর রেখে বিলের ভিতরে এরকম একটা শ্যুট নিয়ে নিয়েছি। তো দুইটা শ্যুটই কিন্তু আমি ক্যাপকাটে নিয়ে এসেছি, আপনারা কিন্তু দেখতে পারলেন। তো আমি এখন কি করব, পানির উপরে যে শ্যুট নিয়েছি ওই শ্যুটের উপর ট্যাপ করব। ট্যাপ দিয়েছি, এখন আমি যাব ওভারলেতে। তো আমি এখন ওভারলে খুঁজতেছি, ওভারলে খুঁজতেছি। তো আমি এখন যাব ওভারলিতে। এই দেখুন ওভারলি পেয়ে গেছি। তো ওভারলি ক্লিক করলে পানির ভিডিওটি নিচে চলে আসবে। তো দেখুন এটা নিচে চলে এসেছে। এখন আমি এটা টেনে নিয়ে উপরে সমান সমান করে দেব। এই দেখুন আমি টেনে নিয়ে কিন্তু সমান সমান করে দিচ্ছি। এটা কিন্তু উপরেরটা সমান সমান হয়ে গেছে, শুধু পানির ভিডিওটাই দেখা যাচ্ছে। এখন আমি কি করব জানেন, নিচের লেয়ারের উপর ট্যাপ দেব। ট্যাপ দিয়েছি, নিচের অপশনগুলো থেকে খুঁজবো আমি মাস্ক। নিচের অনেক অপশন আছে, ওই অপশন থেকে আমাকে খুঁজে নিতে হবে মাস্ক। আপনারা মাস্ক অপশনটি ভালো করে খেয়াল করবেন। মাস্ক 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 কই, এই তো পেয়ে গেছি মাস্ক। এখন আমি মাস্কের উপর ক্লিক করলে এসে যাবে আর একটি অপশন। আর একটা অপশন আসলে প্রথম লেয়ারের উপর আর একটা ক্লিক করব। এই দেখুন প্রথম লেয়ারের উপর ক্লিক করলাম, ভিডিওর উপর আর একটা দাগ এসে গেল। এই দাগটাকে টেনে এখন আমার মন মতো অ্যাডজাস্ট করে নেব। এই দেখুন আমি অ্যাডজাস্ট করে নিলাম, আমার উঠানের ভিতর কিন্তু পানি চলে আসলো। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু এখনো শেষ হয়নি, আর শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝবেন না। তো বন্ধুরা আমি কিন্তু ভিডিওটা প্লে করতেছি, কীরকম হয়েছে দেখব। তো দেখুন আমি কিন্তু উঠানের ভিতর নেমে যাচ্ছি, পানির তলে চলে যাচ্ছি। এটাকে আমাকে আবার এডিটিং করতে হবে, সাথেই থাকবেন। তো দেখুন আমি পানির ভিতরে পাও দিচ্ছি, এরকম করা যাবে না, পাও দেওয়ার সাথে সাথে পানি উধাও হয়ে যাবে, বাড়ির ভিতরকার পানিটা কিন্তু উধাও হয়ে যাবে, এরকমটা কিন্তু আমি প্রথমে দেখাইছিলাম। তো দেখুন আমি কিন্তু পানিতে পাও দিচ্ছি, এরকম জায়গায় নিচের লেয়ারটা স্পিরিট দিয়ে কেটে নিতে হবে। এই দেখুন আমি কেটে নিলাম। নিচের লেয়ারটার মাথায় কিন্তু আমি ছোট্ট একটা টুকরা করেছি, এই টুকরারও কিন্তু কাজ আছে, সাথেই থাকবেন। এখন আমি ওই ছোট টুকরার মাঝখানে ক্লিক করব। ছোট টুকরার উপর ক্লিক করে এখন আমি আবার যাব মাস্কে। তো আমি মাস্কটা খুঁজতেছি, মাস্কে ক্লিক করব। মাস্কের উপর প্রথম লেয়ারটা আবার ক্লিক করব। ক্লিক করে ওই দাগটা টেনে নিচে নামিয়ে নিয়ে আসব। টেনে নিচে নামিয়ে নিয়ে এসে ওই ছোট টুকরাটা অ্যাডজাস্ট করলাম। তো দেখুন এখন ভিডিওটা প্লে করলে আমার সম্পূর্ণ ভিডিওই ক্লিয়ার হয়ে যাবে। তো দেখুন আমি নামার সাথে সাথে উঠানের পানি কিন্তু উধাও হয়ে গেল। তো দেখুন আমি কিন্তু ভিডিওটা আবার প্লে করেছি, আমার সম্পূর্ণ ভিডিওই এখন ক্লিয়ার। তো দেখুন এখন আমার কাজ শেষ, ভিডিওটি এক্সপোর্ট দিলেই আপলোড হয়ে যাবে।